আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের একটা ফার্স্ট ল্যাকটেশনের সর্বোচ্চ মানের একটা বকনা প্রেগনেন্ট। এটা সময় আছে আমাদের 15 দিন। বাংলাদেশে যে কোনো জায়গায় আপনারা যে কোনো ভাইয়ারা সংগ্রহ করতে পারবেন। খুবই কম প্রাইসে সর্বোচ্চ জাতমান গুণের একটা বিক্রয় বিজ্ঞাপন দিচ্ছি। আপনারা যারা ভালো গাভী কিনতে ইচ্ছুক আমাদের ভিডিওটা দেখলে অবশ্যই আমার এই গাভীটা আপনারা সংগ্রহ করবেন, কারণ এই ধরনের গরুগুলা আমি যে দামে দিব এবং শুধু দামই না, জাতটাও হাজার একটা হয় সেই জাতের গাভী। গাভীটার আমরা সবসময় সামনে থেকে দেখাই, এটা পিছ থেকে দেখাই। এটা পিছনটা দেখেন, অরিজিনাল চ্যাপটা পাছা, আর ওলানটা পোছাবে দাঁড় থেকে নেমে আসতেছে। ওলানের শখটা দেখেন কত ফার্স্ট ক্লাস, পায়ের খুঁটিগুলো দেখেন কত মজবুত, এবং পাছাটা একবারে ভারী ডাবল। এটা আমরা শখ করে বলি জন সিনা বডি, হ্যাঁ জন সিনা। এদের গায়ে মাংসেরই লোড আছে 7 থেকে 8 মণ। ফার্স্ট ল্যাকটেশনের বকনা, শিং অরিজিনাল, অরিজিনাল দুধের গরুর শিং। আপনারা যারা ভালো গাভী চিনেন, গরুর শিং দেখলে গরুটার জাত নির্বাচন করতে পারবেন। এ দেখেন শিং দুটো বক্সি শিং, একদম ছোট্ট ছোট্ট শিং, কলি শিং, কান কান ভর্তি পশম, মাথা থেকে গলা থেকে পিছনটা দেখেন কত অসাধারণ, কত ফার্স্ট ক্লাস। এখন আমি গাভীটার নিচের জাতটা দেখাবো। গাভীর পেটের হাড়িতেও ঠিক আছে, নিচে 1% কোনো মিক্সচার নাই, এর মধ্যে সাইহলের কোনো ভাগ নেই গরুটার মধ্যে, ডাইরেক্ট ফ্রিজিয়ান। চারটা বাট অনেক দূরত্ব, চারটা বাট চার জায়গায় একদম পিওর। এখনো 15 দিন বাকি আছে ধাম ওলান। এটা নর্মালি আমাদের এবার দুধ থাকবে 20, ভালো ম্যানেজমেন্টে 20 প্লাস করবে। এগুলো সেকেন্ড ল্যাকটেশনে 25 প্লাস করবে। 3 নম্বর বিয়ানে 27-28 গাভী। বিভিন্ন জায়গায় আসলে আপনারা বিভিন্ন গাভী দেখেন, বলে যে 20 কেজি 25 কেজি 30 কেজি দুধ হবে। একটা 20 কেজি 25 কেজি 30 কেজি দুধ হতে হলে গরুর মধ্যে কতগুলা গুণ সমন্বয় হইতে হয় অনেকে এটা বোঝে না। শুধু গরু হলেই মনে করে যে দুধ হবে, তা না, গরু হলেই দুধ হবে না। পেটের হাড়িটা দেখেন, এই গরুটা পেটের হাড়ি কত বড় আর মাজাটা ভারী কত। আমি দূর থেকে দেখানোর চেষ্টা করি গরুটা, দেখেন কত অসাধারণ একটা গাভী। আমার খুবই পছন্দ, যে ভাইয়াই সংগ্রহ করবেন রেট বলে দেবো, কম প্রাইসে সংগ্রহ করে নিয়ে নেবেন, পালবেন। যত বিয়ান দেবে এককালে এই গরু 3.5 লক্ষ টাকা বিক্রি হবে। এখন আমরা বিক্রয়ের দাম কত দিচ্ছি এটা দেখেন, যে রুবেল ভাই জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের কি অফার দিল। এবং প্রতিনিয়ত এই ধরনের অসাধারণ হাইব্রিড বকনাগুলো আমার ঘরে আছে, আপনারা সবাই সংগ্রহ করতে পারবেন। আপনারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় 1000 গরুর ভিডিও দেখবেন, আমার গরুর ভিডিও দেখবেন, দাম নির্বাচন করে আমার গাভীগুলো সংগ্রহ করবেন। এবং প্রতিটা পশম গায়ে দেখেন মিল, কোনোটা পশম একটু খাদরা বাদরা বড় নাই, কোনো ফাটা পশম নাই, কোনো ইয়া নাই। এটাকে বলে আমরা বই প্রিন্ট। আমরা একটু মাজাটা দেখাই গাভীটার, আপনার একটু মাজাটা দেখেন, মাজাটা কতখানি চওড়া।
সামনে থেকে টানা থেকে মাজাটা কতখানি চওড়া, এবং লেজটা দেখেন, এই যে একদম চিকন, লেজটা একদম মিল। হ্যাঁ, তাই দাঁতটা দেখা দাও দাদা, বলেন দা দাঁত দেখাও। ডাবল বডি, যতই একা দেখা যাক। এই যে চার দাঁত, হ্যাঁ চার দাঁত, ছেড়ে দাও লিটন নাও, খুবই অসাধারণ। এখানে ধরো। আসসালামু আলাইকুম, আমার ঠিকানা হলো নীলফামারী জেলা, ডোমার থানায়। ডোমারে এসে বলবেন বক্কর মোড় ফরেস্টপাড়া বললে আমার খামারে আসতে পারবেন। এই গরুটা আমি বিক্রয়ের বিজ্ঞাপন দিলাম। সবকিছু কি আমার গরুটা কি একবারও কি নড়ে না দুষ্টামি করে না ঝাপা গুদা করে, খেয়াল করবেন। হাইব্রিড, এবং এটার যে নিচের পার্সেন্টেজটা যেভাবে খুশি নাড়বেন, তুমি দূরেই থাকো সমস্যা নেই, যেভাবে খুশি নাড়বেন, কোনো নড়াচড়া কোনো বেদবি করবে না। এবং এইখান থেকে এই জায়গার হাড়ি, এটাকে বলবো আমরা পেটের হাড়ি, কারণ যার হাড়ি চিকন তার দুধ কম হবে। কারণ কি, গরু যত বেশি পানি খাবে তত কিন্তু দুধের পরিমাণ বেশি হবে। তাতে তো পেটে পানি নেওয়ার জায়গাটা শোষণ করার মতন জায়গাটা লাগবে, পেটটা পানিটা শোষণ করার মতন জায়গা লাগবে। তাই এই জায়গাটা দেখেন হাড়িটা কত বড়, এটা যখন সেকেন্ড ল্যাকটেশনে যাবে এটা এইরকম আরো অনেক বড় ফিগার হবে। দেখেন মাজাটা কতখানি মাজাটা, আর গরুটার এখান থেকে ভরা। এই গরুটা যে দামে দিব ইনশাল্লাহ 5-7টা বিয়ান খাওয়ার পরও যদি মাংসের দামে বিক্রি করেন, গরুটা 8 মণ 9 মণ 10 মণ মাংস থাকবে গরুটার গায়ে। 1% কোনো গরুটার মধ্যে মিক্সচার নাই। কান, শিং, চামড়াটা একবারে পাতলা, যেখানে হাত দিবেন চলে আসবে। কালার, চারটা পায়ের খুঁটি, বাঁট চারটা, সবকিছু গরুটা ফার্স্ট ক্লাস। অসাধারণ একটা গাভী। এই গাভীটার ফার্স্ট ল্যাকটেশনের দুধ হবে 20। আরো যদি ভালো ম্যানেজমেন্ট করেন ইনশাল্লাহ দুধ 20 প্লাস করে যাবে। কারণ আমাদের পুরানা খামারে যদি আমার ভিডিওটা দেখে ভাইয়ারা, অবশ্যই দেখার সঙ্গে সঙ্গে কারে নিবে। একটু কাছে আসো, এদিকে আসো, এখানে দাঁড়াও। এখান থেকে দেখেন এই জায়গাটা কিন্তু বসা, এই জায়গাটা আর এই জায়গাটা বসা, এবং প্রস্রাবের দ্বার থেকে তার ওলানটা এত অসাধারণ, ওলানের শেপটা এত অসাধারণ। দেখেন কোয়ালিটিটা কি এত ফার্স্ট ক্লাস। যেদিক দিয়ে আসবেন, এই পা ফাঁক করো, এই এই দেখেন এই যে কত ফার্স্ট ক্লাস। এটা এখন এরকম বের হয়ে আসবে, এটার এখনো সময় আছে, 13-14 দিন সময় আছে। আমরা বাংলাদেশের যে প্রান্তে চান গরুটা আপনারা সেই প্রান্তে নিয়ে যেতে পারবেন এবং আমরা নিজ দায়িত্বে পৌঁছায় দিব। হ্যাঁ, তা আমাদের খামারের চ্যানেল হলো JDF TV. এখন গরুটার আমরা দামের বিষয়ে আসি, এদিকে আসো। গরুটার দাম কত? <laughs> বাইরে গরু অনেকে চেনেন না, ক্রস বিটের গরু, আর জাত ফ্রিজিয়ান গরুর মধ্যে ডিফারেন্স বুঝতে হবে যে আমি কি কিনতে আসছি, আমি কি কিনবো। কারণ গরুর পশম দেখতে হবে, শিং দেখতে হবে, পায়ের খুরা দেখতে হবে, নিচের নাভি দেখতে হবে, বাট দেখতে হবে, লেজা দেখতে হবে, গরুর বডির হাইট দেখতে হবে, হ্যাঁ, গরুর ভদ্রতা দেখতে হবে, পাছা উঁচা না নিচা দেখতে হবে। সবকিছু মিলে যদি গাভী সংগ্রহ করেন গাভীতে লস নেই। এই গাভীটা যদি অন্য কোথাও থাকে বলবে দুধ 30 প্লাস হবে, এর মায়ের দুধের কেজি রেকর্ড 40 কেজি 50 কেজি, আমি বলবো না। এটার ফার্স্ট ল্যাকটেশনে আমরা আশা করি 20 লিটার দুধ হবে আমাদের মেধায়। এদিকে আসো, ফার্স্ট ল্যাকটেশনে আশা করি 20 লিটার দুধ হবে আমাদের মেধায় এবং ভালো ম্যানেজমেন্টে 20 প্লাস করবে। কারণ এই ধরনের গাভীগুলো যে খামারে আমি দিচ্ছি নর্মালি 20, 22, 23 কেজি করে দুধ থাকে এবং সেকেন্ড বিয়ানে 25, 26, 27 করে দুধ থাকে। এগুলো 3 নাম্বার বিয়ানে 28, 30-এর গাভী হবে। তাহলে এই গরুগুলো 20 কেজি থেকে 30 কেজিতে জাম করে 3 নাম্বার বিয়ানে, তাহলে এটা 20 থেকে 30-এর গাভী। আমরা ভবিষ্যৎ পরিকল্পনা করে গাভী সংগ্রহ করব। গাভীটার 1 বছর পরে এর পেটে আমেরিকান ডেয়ারি বাচ্চা দেওয়া, বীজ দেওয়া আছে, বাচ্চারা কত টাকা সেল হবে এক বছরের মাথায়? একটা বাচ্চা নর্মালি 1 লক্ষ থেকে 1.5 লাখ টাকার মতো বিক্রি হয়, বেটার বেটি। বাচ্চাটা এই গরুটা গাব হলে পরের বার কত টাকা দাম, এই গরুটা পরের বার গাব হলে নর্মালি 320 থেকে 3.5 লাখ টাকা দাম থাকবে। এখন আমরা আমাদের আসল কথায় আসি। আমরা এটা রেট যাই ভাইয়ারা কিনতে চাবেন, এই গাভীটা আমি বিক্রয় রেট দিচ্ছি ফিক্সড, কেউ দামাদামি করবেন, যার পছন্দ হবে গাবেই বুক করে নিয়ে যাবেন। আর যদি বাচ্চা হয়ে যায় তখন হিসাব আলাদা। এখন এটার বিক্রয়ের রেট হলো 2,55,000 টাকা। 2,55,000 টাকা। যদি কোনো ভাইয়া পছন্দ করেন, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আমাকে বিকাশে বায়না করবেন, করে ব্যাংকে পেমেন্ট করলে আপনারা যদি আসতে নাও পারেন, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি গরুটা আপনাদের আমার নিজ দায়িত্বে আমি পৌঁছায় দিব। খুবই কম ভাড়া করে দিব, যাতে আপনাদের খরচ কম হয়। কারণ আমাদের বাংলাদেশের সব জায়গায় সব প্রান্তে প্রতিনিয়ত গাড়িগুলো যায়। আমি যে কোনোভাবে গরুটা কম প্রাইসে বড় গাড়িতে পাঠাই দিব। 2,55,000 টাকা, হাইব্রিড একটা 4 দাঁতের বকনা, ফার্স্ট ল্যাকটেশন, নর্মালি 20 থাকবে, ভালো ম্যানেজমেন্টে 20 প্লাস করবে। এদিকে আসো। তো এই ধরনের গাভীগুলা যারা কিনতে চান, আমাদের খামারে এইরকম অসংখ্য বকনা প্রেগনেন্ট এখন রেডি আছে, বাচ্চা দেওয়া প্রেগনেন্ট সবই আছে। যে যেটা কিনতে চান এটা যে কিনে নেবেন জিতে যাবেন ইনশাল্লাহ। এই গাভীটা যদি কেউ নিয়ে ব্যবসাও করতে চান, যে আমাদের দেশের বাড়িতে নিয়ে যে বাচ্চা নামায় রেডি করে বিক্রি করব, তাও পারবেন। 2,55,000। যে প্রথম ভিডিও দেখবেন আমাকে ফোন দিবেন। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।